যারা নবীর বিপক্ষে কথা বলে তাদের বিপক্ষে হক্কানি উলামা ইকরাম প্রতিবাদ করেন, মিছিল করেন, লিখিত এবং মৌখিক বক্তব্যের মাধ্যমে তাদের প্রতিবাদ জানান। আর এই প্রতিবাদের কারণে আমরা হয়ে যাই রাজাকার, আমরা হয়ে যাই রাষ্ট্রদ্রোহী। অথচ বিশ্বনবী বলেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যারা কোন নবীকে গালি দিবে সে যদি ইমানদার হয় তার দুনিয়াতে জীবিত থাকার কোনো অধিকার নাই, তাকে তোমরা হত্যা করো। এছাড়া ফতোয়ার কিতাবের মধ্যে চার মাযহাবের একই ফতোয়া, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সকলেই একই ফতোয়া দিয়েছেন, যারা নবীদেরকে গালি দেয়, নবীদেরকে নিয়ে কটূক্তি করে তাদের বিষয়ে বলেছেন, ওয়াফাকাল উলামা ইন্না ওয়াফাকাল উলামা, সকল উলামা ইকরাম একমত পোষণ করেছেন, আন্না শাতিমান নবী শাতিমার রসুল ইউকফারু, নবীদের যারা বকা দিবে তারা কাফের হয়ে যাবে। ওয়ায়ুকতালু মুরতাদ্দান, তাদেরকে মুরতাদ হওয়ার কারণে হত্যা করা হবে। কোন ইমানদারও যদি কোনো নবী বা রসুলকে গালি দেয় তাকেও হত্যা করা হবে, কারণ সে মুরতাদ হয়ে যায়। ওয়ালা ইউকবালু তাওবাতাহু, এবং তার তওবাকে কবুল করা হবে না। আজ আমরা নবীর শান আকাশচুম্বী ওই শানকে রক্ষা করার জন্য যদি বক্তব্য দিই অথবা কোনো লেখনের মাধ্যমে যদি আমরা প্রতিবাদ জানাই, আমরা হয়ে যাই রাজাকার, আমরা হয়ে যাই রাষ্ট্রদ্রোহী। খোদার কসম, যেই জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, যেই জমিনে রাহমান হিসাবে বিশ্ব নবীকে প্রেরণ করেছেন, এই জমিনে আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে কোনো কথা হলে, কোনো বক্তব্য হলে এর প্রতিবাদ করেই যাব। এতে আমরা রাজাকার হই বা রাষ্ট্রদ্রোহী হই, এটা আমরা হতে পারি, এরকম অপবাদ আমাদের দেওয়া যেতে পারে, কিন্তু খোদার কসম আমরা শরীয়তের বিপক্ষে, রসুলের বিপক্ষে, আল্লাহর হুকুমের বিপক্ষে অবস্থান করতে পারি না। তাই সকল মমিনের কাছে, সকল ইমানদারদের কাছে উদাত্ত আহ্বান জানাই যে নবীকে আমরা ভালোবাসি, আমরা মউত তামুত পর্যন্ত নবীকে ভালোবেসে যাব। যারা নবীর বিপক্ষে কথা বলবে আমরা তাদের প্রতিবাদ করে যাব ইনশাআল্লাহ।